বন্ধুরা, তো আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো এইখানে তোমার অনেকগুলো মন্দির আছে একসাথে, ঠিক আছে? এখানে তুমি মা কালীর মন্দির পাবে, রাধা কৃষ্ণের মন্দির পাবে, ঠিক আছে? অনেক মন্দির আছে। তো একসাথে দেখাতে এসেছি মন্দিরটা। এটা হচ্ছে অ্যাড্রেসটা পরে বলে দেবো তোমাদেরকে আমি। তো তোমরা আমার ভিডিওটা প্লিজ দেখতে থাকো।
এখানে গণেশ মন্দির, শিব মন্দির, রক্ষা কালী, হনুমানজির মন্দির, সমস্ত রকম মন্দির এখানে আছে।
তারপর পদ্ম ফুল আছে, তুমি একটা মাত্র ওই ত্রিশূল আছে। ওইদিকে রামকৃষ্ণ দেব মা সারদা। এই যে
এখানে রাধাকৃষ্ণের মন্দিরও তোমরা দেখতে পাচ্ছ, এখানে রাধাকৃষ্ণের মন্দিরও আছে। তোমরা এলে এখানে সব রকম মন্দিরে দর্শন করতে পারবে এবং জায়গাটাতে এলে একটা শান্তির অনুভূতি হবে। তো তোমরা এখানে অবশ্যই আসতে পারো। এটা হচ্ছে তোমার গলসির বাবলাতে। তো মা রক্ষাকালীর মন্দিরে মেন কথা পুজো হয় যখন, তো সব রকম মনস্কামনা এখানে পূর্ণ হয়। এখানে মা দুর্গার পুজো হয় না, এখানে শুধুমাত্র রক্ষাকালীর পুজো হয়। তো এখানে সব রকম মনের কামনা, মানুষ যদি রোগ জ্বালা এসব নিয়ে আসে তো সেগুলো সবই পূর্ণ হয়।
মন্দিরটা এই এটা হচ্ছে বেদি, যাওয়ার আগে জুতো খুলে উঠতে হয়, বিরাট বিরাট জাগ্রত।
খুবই জাগ্রত একটা মন্দির। এটা হচ্ছে গলসির বাবলাতে অবস্থিত।
বলছি এইখানে।
হ্যালো বন্ধুরা, তো এখানে তোমার সব রকম মন্দির তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে মা রক্ষাকালীর মন্দির, খুবই জাগ্রত।